শহীদি মরণ দিও। উহুদ যুদ্ধে বিজয় এসেছিল মুসলমানদের, মুসলমানদের, মুসলমানদের। বদর যুদ্ধে কারা বিজয় লাভ করেছিল? কথা কয় না। বদর যুদ্ধে কারা বিজয় লাভ করে? না, না মুসলমান, মুসলমান না। আর উহুদ যুদ্ধে, উহুদ যুদ্ধে, উহুদ যুদ্ধের বিজয় প্রথম মুসলমানদের হাতে ছিল, কিন্তু পরবর্তীতে কিছু বিশৃঙ্খলার কারণে সেই বিজয় চলে যায় কাফিরদের হাতে। কথা বুঝতেছেন প্রিয় ভাইরা? উহুদ যুদ্ধে, উহুদ যুদ্ধ যখন শেষ হয়ে গেল, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা, খাল্লুহুম বিদিমাইহিম ওয়া জিরাহিহিম ফাআনা শাহীদু আলাইহিম। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে সমস্ত শহীদদেরকে রক্তমাখা অবস্থায় দাফনের ব্যবস্থা করো। ফাআনা শাহীদু আলাইহিম, আমি নবী কিয়ামতের দিন আল্লাহর দরবারে তাদের শাহাদাতের সাক্ষ্য প্রদান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী ঘোষণা দিলেন। তিনি তাকিয়ে দেখলেন কিছু কিছু সাহাবী তারা ফুপায় ফুপায় কাঁদে, তারা কাঁদছে। নবীজি বুঝতে পারলেন সাহাবীদেরকে শহীদ হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু শহীদ হতে পারে নাই, সেজন্য তারা কাঁদে। বিশ্বনবী তাকিয়ে দেখলেন সাহাবীদের দেহগুলি রক্তে ভেজা, কোন কোন সাহাবীর ডান হাত কাটা পড়েছে, বাম হাত কাটা পড়েছে, আঙ্গুল কাটা পড়েছে, মাথায় তরবারির আঘাত, তীর বল্লমের আঘাতে সমস্ত দেহগুলি জর্জরিত। এরপরও সাহাবীরা কাঁদে। হুজুর বুঝতে পারলেন সাহাবীরা শহীদ হতে না পেরে কাঁদে। হযরত জিবরিলকে আল্লাহ পাক সাথে সাথে পাঠিয়ে দিলেন নবীজির কাছে। কার কাছে? হযরত জিবরিল চলে আসলেন। হযরত জিবরিল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার সাহাবীদের মাঝে এই ঘোষণা দিয়ে দিন, মা মিন মুসলিমিন ইউকলামু ফি সাবিলিল্লাহি ইল্লা জাআ ইয়াউমাল কিয়ামাতি ইয়াসিলু দামা আল্লাউনু কালাউনি সাফারান ওয়ার রিহু কারিহিল মিস্ক। পড়েন আল্লাহু আকবার। ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা সব, কোন মুসলমান যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আহত হয়, রক্ত ঝরায়, তাহলে কিয়ামতের দিন ওই ব্যক্তি এমন অবস্থায় উঠবে যেন তার ক্ষত স্থান থেকে টাটকা রক্ত প্রবাহিত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। টাটকা রক্ত প্রবাহিত হচ্ছে। আল্লাউনু কালাউনি সাফারান, যে রক্তের কালার হবে জাফরানের মতো, ওয়ার রিহু কারিহিল মিস্ক, আর যে রক্ত থেকে বেরিয়ে আসবে বেশ আম্বরের ন্যায় সুঘ্রাণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। তাহলে এবার চিন্তা করে দেখেন, ইসলামী আন্দোলন করতে যে আজকের যারা যারা মার খেয়েছে, আহত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের মর্যাদা কত বেশি বৃদ্ধি করে দিয়েছে। কিয়ামতের ময়দানে উঠবেন, আপনার ওই ক্ষত স্থান থেকে আল্লাহর সামনে টাটকা রক্ত প্রবাহিত হবে, আর সমস্ত মানুষগুলি তারা তাকিয়ে থাকবে, তারা বুঝতে পারবে এই ব্যক্তি আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য আহত হয়েছিল, সেজন্য তার সেই ক্ষত স্থান থেকে টাটকা রক্ত প্রবাহিত হয়েছে। তাহলে মর্যাদা কমবে না বাড়বে? কথা বলেন, আখিরাতের ময়দানে মর্যাদা কমবে না বাড়বে? মর্যাদা বেড়ে যাবে। যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? এটা আওয়াজ দিয়ে বলেন তিনি কে? প্রিয় ভাইরা, আল্লাহর নবীর সাহাবী হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের ঘটনা কি আপনারা জানেন? কথা বলেন, জানেন? হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর অত্যন্ত বৃদ্ধ সাহাবী ছিলেন। আপনারা শুনলে তো অবাক হবেন, যারা মুরব্বী আছেন না, এদিকে খেয়াল করেন, যারা মুরব্বী আছেন খেয়াল করেন, হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী ছিলেন, তিনি বনু সালামা গোত্রের সবচেয়ে বয়স্ক সাহাবী ছিলেন। তার একটি পা সম্পূর্ণ অচল ছিল, একটি পা সম্পূর্ণ অচল ছিল, লাঠি ধরে ধরে আস্তে আস্তে করে হাঁটতেন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। গ্রহণ করার কয়েকদিনের মধ্যে উহুদ যুদ্ধে রণদামামা বেজে উঠল। উহুদ যুদ্ধে হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লক্ষ্য করলেন তার কলিজার টুকরা সন্তান উহুদ যুদ্ধে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কলিজার টুকরা সন্তানদেরকে ডাকলেন, তাদেরকে ডেকে বললেন, আমি দেখছি তোমরা উহুদ যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছ, আমি তোমাদের পিতা, আমিও তোমাদের সাথে উহুদ যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। কে বলছে? হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি, আমি আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে আপনাদের, তিনি হচ্ছে আল্লাহর নবীর সবচেয়ে বৃদ্ধ সাহাবী ছিলেন, একটি পা সম্পূর্ণ অচল, লাঠি ধরে ধরে হাঁটে। তিনি বলছে, আমি তোমাদের সাথে উহুদ যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আমার ভাইয়ারা, তার কলিজার টুকরা সন্তানরা বলল, আল্লাহর কসম করে বলি, আমার ভাইয়ারা, শাহাদাতের তামান্না লক্ষ্য করে বিশ্ব নবী তার কলিজার টুকরা সন্তানদেরকে ডাকলেন। বিশ্ব নবী তাদেরকে বললেন, দাউহু লাআল্লাল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়ারযুকুহু শাহাদা, তোমরা তোমাদের পিতাকে জিহাদে যেতে চা যেতে দাও, তার কারণ হলো এমন তো হতে পারে এই জিহাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিতাকে শাহাদাতের মর্যাদা দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজি যখন অনুমতি দিলেন, হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি খুশি হয়ে গেলেন, তিনি হাসতে হাসতে লাঠি ধরে ধরে তিনি বাড়িতে ফিরে গেলেন। বাড়িতে ফিরে যেয়ে বললেন, ওগো প্রাণের স্ত্রী, বিশ্ব নবী আমাকে জিহাদের অনুমতি দিয়েছেন, আমি জিহাদের ময়দানে যাচ্ছি। স্ত্রী তো আওয়াজ করে কান্নাকাটি শুরু করলো। স্ত্রী বলল, ওগো প্রাণের স্বামী, আপনি কেন জিহাদের ময়দানে যাবেন? আপনি তো চলতে পারেন না, হাঁটতে পারেন না, আমার সহযোগিতা ব্যতীত কোনো কাজ আপনি করতে পারেন না, আপনি কেমনে জিহাদের ময়দানে যাবেন? হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রাণের স্ত্রীকে জড়িয়ে ধরে বললেন, প্রাণের স্ত্রী, আল্লাহ নবী আমাকে অনুমতি দিয়েছেন, কোনোভাবেই তুমি আমাকে বাধাগ্রস্ত করবে না, আমি জিহাদের ময়দানে যেতে চাই। হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লাঠি ধরে ধরে আস্তে আস্তে করে ঘর থেকে নিচে নামলেন। উঠানে নেমে হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ালা নারুদ্দা, তুমি শহীদ মৃত্যু দাও। ওয়ালা।